হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি মাসুম আছি আপনাদের সাথে। গাইস, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই স্বাগত। গাইস, আজকে আমি যাইরাম আমার নানাবার থাকি যে পাথর কুয়ারি একটা জায়গা আছে, যে পাথর কীভাবে উত্তোলন করা হয়, পাথর কীভাবে তুলে, তো ওই জায়গাটা আমি আপনারা দেখাইমু। আর দেখাইমু ভারতের মেঘালয় রাজ্যটা, সম্ভবত ভারতের মেঘালয় রাজ্য। আমি ওই জায়গায় যাই যাই আপনারা আমি দেখাইমু ইনশাআল্লাহ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন গাইস, অলরেডি আমি চলে আইছি আমাদের যে পাথর কুয়ারির জায়গাটা। দেখেন এই যে সামনে, আমি ওই জায়গা গিয়া সব কিছু আপনারা দেখাই। আর গাইস, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জায়গাটা দেখাই আমি একলা একলা আইছি, আমার লগে কেউ নাই বুঝছেন নি, একলা একলা আইছি আজকে আমি। তো পাথর কুয়ারিটা কীরকম দেখতে আমি সম্পূর্ণ দেখাই এই ভিডিওতে। তো এই যে দেখেন পাথর কুয়ারিটা কীরকম দেখতে লাগে, দেখেন পুরো সমুদ্রের মতো লাগে, দেখেন পুরো সমুদ্রের মতো লাগে, কেউ নাই। তো গাইস, ও তাকে মনে করো পাথর তুলুন যে সময় কুয়ারি সারে বা কুয়ারি খুলে যে সময়, ওই সময় দেখো অন্য কিছু পাথর আছে। তো দেখেন কিছু পাথর আছে ওই জায়গাত। আর মনে করো বর্তমানে কুয়ারি বন্ধ, ও থাকার কারণে, কুয়ারি বন্ধ থাকার কারণে এই পাথরগুলো তোলা বন্ধ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগে একটা জিনিস দেখুন। দেখেন গাইস, এইদিকে দেখেন একটা জিনিস, এদিকে অনেক সুন্দর লাগে জিনিসগুলা দেখলে অনেকটাই ভালো লাগে। পানিগুলো খুব পরিষ্কার, দেখেন কেউ নাই এদিকে, কেউ নাই এদিকে, আমি ছাড়া কেউ নাই দেখেন। তারপরে গাইস আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। তো গাইস আমি এখন খান্দা যাইরাম, যে আমি পানিগুলো দেখালাম কি পরিষ্কার, পানিগুলা কতটা পরিষ্কার দেখাইলাম আমি। এটাই সেই পাথর কুয়ারি গাইস। তো এখান থেকে পাথর উত্তোলন করে মানে আর কি। আর পাথর উত্তোলন করে কিভাবে এটা তো দেখানোর মতন সিস্টেম নেই, কারণ মেশিন টেশিন কোনো কিছুই নাই। আর বর্তমানে তো পাথর করে বন্ধ হওয়ার কারণে দেখেন পুরোটা একবার সাগর। বেশি অনেকে মনে করবেন যে পুরোটা মিললা মনে হয় যে একটা মানে খাল এরকম মনে হইতেছে আর কি, যে নদীর মতো লাগতেছে, বিষয়টা কিন্তু এরকমটা না। যখন পানিগুলো কমে যাইব তখন কিন্তু এই জায়গাটা একটা একটা বাঘ হয়ে জায়গা জায়গাটা আর কি। তো যার যে জায়গা যতটুকু আছে হ্যাঁ এই জায়গাতে এতটুকু পাথর তুলে উত্তোলন করে আর কি। তো এদিকে দেন আরো জায়গা আছে, এটা মাপ আছে একটা এনম যে তারা যখন পাথরটা উত্তোলন করে তখন একটা মাপ দিয়ে, তারা মাপ দিয়ে মাপ অনুযায়ী তারা যার যে জায়গা থেকে পাথরটা উত্তোলন করে। দেখেন, আরে একটা জিনিস খেয়াল করে রাখবেন গাইস, যে পাথর এলাকায় একটা সমস্যা হইলে গিয়া পাথর উত্তোলন করে না, বাড়ি ঘরের অবস্থা খুব ভয়াবহ লাগে। এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাগুলা, এই জায়গাগুলো একসময় খুবই সুন্দর আছে, কারণ এই জায়গাগুলো খুবই সুন্দর আছে। কারণ এই জায়গাটা আমার নানা বাড়ি, আর এই জায়গাতে আমি একসময় খেলতাম, মাঠের মতো আছে, ডাইরেক্ট সবুজ মাঠ। এখানে গাছগুলো দেখেন, এই গাছগুলো যেরকম আছে এরকম সমান আছিল জায়গাটা, পুরা সমান আছিল এই জায়গাগুলো, পুরাটা সমান আছিল। কিন্তু এখন দেখেন কি অবস্থা হয়েছে, দেখেন একটা ফান করে দেখেন, ওই দেখেন একটা ফান করে কি সুন্দর করে মাছ হয়ে যাচ্ছে জায়গা। তো এই জায়গা দেখেন পুরো সাগর কইলে সারাটা জায়গা। আর এই যে দেখেন মসজিদ টসজিদ আছে, বুঝছেন, মসজিদ টসজিদ আছে, কোন সময় যে ভাঙ্গা ফেরে জায়গা কোন ঠিক ঠিকানা নাই। এই যে দেখেন বাড়ি ঘর আছে, এই পাথর কুয়ারি এগুলা যদি চালু থাকে না নি তাহলে মনে করেন এই বাড়ি ঘরের দিকে আর কি এই জিনিসগুলো খুব ক্ষতি হয়। তো এই জায়গাটা অনেক সুন্দর আছে, অনেক সুন্দর জায়গাটা আছে, কিন্তু ওখানে দেখেন পাথর কুয়ারি করে কি অবস্থা। যে কোনো অবস্থা আসলে সুন্দর যে বড় কথা না, মানুষ যদি না খাইতে পারে তো সুন্দর যে কোনো কিছু না। তো আসলে গাইস এই জায়গাটা এরকমই আর এটাই আর কি। তো এখন আমি যাইবো ওই যে ভারতের যে মেঘালয় রাজ্য করছিলাম, সমুদ্রের মেঘালয় রাজ্যই কয়, তো আমি যাই ওই জায়গা, ওই জায়গা ওই জায়গার জিনিসটা আমি আপনারা দেখাইনি। তো চলেন ওই জায়গা যাই। তো গাইস এখন আমি যাইতেছি ওই জায়গা, কারণ এই জায়গাটা সম্পর্কে আমি আপনারা অনেক কিছু দেখাইছি। আর আমার কণ্ঠ বেশি ভালো হইতেছে না আমি জানি, এর কারণ হইলো আমার অনেক পরিমাণের জ্বর আর গলার ঠান্ডা লাগছে, আমি কথা কইতাম পারতেছি না। তারপরে নতুন একটা ভিডিও বানানি লাগে আমি খুব চেষ্টা করি, আমি মনে করেন আইসি ওষুধ টষুধ খায়া, তারপরে আমার গলার আওয়াজ বেশি একটা নাই, আমি বুঝতেছি ভিডিওর মধ্যে অসুস্থ তো লেগে আর এই কারণে আর কি আমি ঠিকঠাক মতো কথা কইতাম পারতেছি না। তো আপনারা জিনিসটা ম্যাচিং করে নিয়ে, তো এখন আমি যাইতেছি ওই জায়গা, জায়গা যাই ওই জায়গাটা আমি আপনারা দেখাইব। তো এখন আমি যাইতেছি গাইস, এখন আমি চলে আইছি সে আপনাদের যে জায়গাটা দেখাইতাম, এটা হইলো গিয়া তোমার ভারতলে, ভারতের আর কি সরি ভারতের মেঘালয় রাজ্যটা। আমি ওই জায়গাটা তাই পড়ছি, এই দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আমি ওই জায়গা গিয়ে সম্পূর্ণটা আমি আপনারা দেখাইব। তো ওই জায়গা যাই, একটু রোদ, প্রচুর রোদ, কিন্তু ওই জায়গা প্রচুর রোদ, আমার গলার আওয়াজ বেশি ঠিকঠাক মতো বাইরে যাচ্ছে না, গলাতে অনেক সমস্যা। তো দেখেন জায়গাটা আমি দেখাইতেছি। তো আমি ওখানে ওই জায়গা যাই লই, তারপরে সব কিছু দেখাইতেছি। এখন আমি যাইমু আপনার ভারতের মেঘালয় রাজ্য, আর আমার লোক আছে আমার বন্ধু আছে। তো ওখানে ওই জায়গা যাই আমি সব সব কিছু আপনারা দেখানোর চেষ্টা করবো। গাইস ওটা হইলো সেই জায়গা, এটা ভারতের মেঘালয় রাজ্য। আমরা তো ভিতরে যাইতাম পারতাম না, কারণ এগুলো বেড়া আছে, নাহলে একটু টুস করে মারি টুস করে ঘুরাই লিব। তো জায়গাটা আমি সুন্দর করে আপনারা দেখাইলাম। আমি আরো সামনে যাইলাম, সামনে গিয়ে আমি সব কিছু দেখাইলাম আপনারা, আরো সুন্দরভাবে সুন্দরভাবে জায়গাটা দেখতে পারবেন। অবশেষে মনে করেন আমি আমরা যে কাঙ্ক্ষিত যে জায়গাটা আমার কথা ছিল ভারতের মেঘালয় রাজ্য, তো আমি ওই জায়গা মনে করেন আই পড়ছি, মনে করেন খান্দা কাছে আছি, বেশি সামনে যাওয়া যেত না, কারণ বিএসএফ অলরেডি সামনে কোনো আছে, এজন্য আমরা সিগন্যাল দিছে। তো আমি জায়গাটারে আমি আটি আটি কিছুটা জায়গা আমি আপনারা দেখাইমু। জায়গাটা খুবই সুন্দর, কোনো ফটো তুলতে পারবেন, সমস্যা নাই, খুব সুন্দর একটা জায়গা। ভিতরে যাওয়ার সিস্টেম থাকলে ভিতরে গিয়ে দেখাইলাম, ওইটা ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, গেলে এমনি তো বাংলাদেশ ভারতের ঝামেলার আগে বই রয়েছে, এখন যাওয়া সম্ভব না। তো আমি কিছুটা দেখাইলাম, আমি জায়গাটা কিলা দেখতে লাগে আপনারা দেখুন, আমি জুম করে দেখাইলাম, দেখেন।
তো গাইস, ওটাও হলো সেই জায়গা, এটা ওই ভারতের মেঘালয় রাজ্য। তো ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, যদি টাকা যাইতো তাহলে অবশ্যই আমি ভিতরে যাইতাম। তো আমি তার বাদেও আশপাশে তো আমি অনেক সুন্দর করে আপনারা দেখানোর চেষ্টা করছি জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর, ওখান থেকে যদি ফটো তোলেন আপনারা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে জায়গাটা। তো আজকে ভিডিওটা ও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখা থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।